হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আর দুর্গাপূজা বাকি আছে মাত্র হাতে গোনা 3 থেকে 4 দিন। কিন্তু আমরা ত্বকের যত্ন নিয়েছি, চুলের যত্নও নিয়ে নিয়েছি, কিন্তু আমরা সাথে পায়ের যত্ন নিইনি। আর আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পেডিকিওরটা করেছি, পায়ের যত্ন নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। পেডিকিওরের প্রথম স্টেপ হলো নখ থেকে নেল পালিশগুলো রিমুভ করা, নেল পালিশ রিমুভার দিয়ে। তাই আমিও একটি তুলোর বল নিয়ে তাতে নেল পালিশ রিমুভার দিয়ে দিয়েছি। এরপর নখ থেকে নেল পালিশগুলো রিমুভ করে নিলাম। এরপর একটা বালতিতে ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তারপর অ্যাড করলাম 1 চামচ লবণ। নেক্সট অ্যাড করলাম হাফ লেবুর রস। এরপর অ্যাড করলাম 1 টাকার একটা শ্যাম্পু। এরপর অ্যাড করলাম নারকেল তেল 2 চামচ। নারকেল তেল আমাদের পায়ের চামড়াগুলোকে নরম করতে হেল্প করবে, ফলে পায়ের ডেড সেলগুলো রিমুভ করতে খুব সহজ হবে। তো 10 মিনিটের মতন আমি ওয়েট করব বালতি জলে পাটাকে ডুবিয়ে রেখে। 10 মিনিট পর একটা লুফাতে সাবান নিয়ে পায়ে ভালো করে ঘষে নিতে হবে। এরপর একটা স্ক্রাবার দিয়ে ভালো করে পাটাকে ঘষে নিচ্ছি। এর ফলে পায়ের ময়লা এবং পায়ের ডেড সেলগুলো তাড়াতাড়ি রিমুভ হয়ে যাচ্ছে। এরপর ভালোভাবে পাটা পরিষ্কার হয়ে গেলে পাটাকে ধুয়ে ভালো করে মুছে নিতে হবে। এরপর একটি বাটিতে চিনি আর হাফ লেবু রস। নেক্সট অ্যাড করলাম হাফ চামচ কফি পাউডার। ভালো করে মিক্সড করে নিলাম। এরপর ভালো করে পায়ে স্ক্রাবিং করে নেব। 2 থেকে 3 মিনিট আলতোভাবে পায়ে স্ক্রাবিং করে নিচ্ছি। এরপর পাকে ভালো করে ধুয়ে নিতে হবে। পায়ে স্ক্রাবিং করার ফলে পায়ের মৃত কোষগুলো উঠে যাবে আর পায়ের ট্যান রিমুভ হবে। আমি পায়ের সাথে সাথে হাতেও স্ক্রাবিং করে নিচ্ছি। আমি হাত আর পা ওয়াশ করে চলে এসেছি। এরপর একটা বালতিতে উষ্ণ গরম জল আর 1 চামচ লবণ, এরপর অ্যাড করলাম 1 চামচ অলিভ অয়েল, তারপর অ্যাড করলাম লেবুর রস। এরপর অ্যাড করলাম শ্যাম্পু, 1 টাকার ক্লিনিক প্লাস শ্যাম্পু। এরপর আবার 10 মিনিটের জন্য পাটাকে ডুবিয়ে রেখে দেবো ওই বালতির জলে। এর ফলে পাটা আরও নরম এবং আরও কোমল হয়ে উঠবে এবং পায়ের মৃত কোষগুলোকে আমি খুব সহজেই তুলতে পারবো। এরপর আবার স্ক্রাবার দিয়ে ভালো করে পাটাকে ঘষে নিচ্ছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর পায়ের নখের ময়লাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। জলে পা ডুবিয়ে রাখার জন্য এই ময়লাগুলো খুব নরম হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি আমি তুলতে পারছি।
এরপর পাটাকে ভালো করে আমি মুছে নিচ্ছি। এরপর একটা বাটিতে আমি 1 চামচ বেসন নিলাম, তারপরে 1 চামচ টক দই নিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো নিলাম। সব উপকরণগুলো একসঙ্গে মিক্সড করে নিলাম। এরপর 10 থেকে 12 ফোঁটার মতো লেবুর রস নিয়ে নিলাম। তো প্যাকটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি পায়ে ভালো করে মেখে নিচ্ছি। প্যাকটা মাখার পরে 10 মিনিট ওয়েট করব, তারপর শুকনো হলে ধুয়ে নেব। এরপর 10 মিনিট পর আমি পাটা ধুয়ে চলে এসেছি। আর তোমরাই দেখো রেজাল্টটা, আমার পায়ে যে ট্যান পড়ে গেছিলো সেই ট্যানের দাগ আর বোঝা যাচ্ছে না। এরপর পায়ে নারকেল তেল মেখে নিচ্ছি। তোমরা যে কোনো ময়শ্চারাইজিং ক্রিমও ইউজ করতে পারো। এরপর আমি নেল পালিশ পরে নিলাম। আর তোমরাও নিজেদের পছন্দের অনুযায়ী নেল পালিশ পরে নেবে। তো দেখো পাটা কত সুন্দর লাগছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.